আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের। জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি, প্রান্তিককে বলেছে।
তোমরা টিএমসি পার্টির কাছ থেকে আর কি আশা করতে পারো? যেখানে টিএমসি পার্টির নেত্রীগুলো মহিলাগুলো সুরক্ষিত নয়, সেই পার্টি থেকে তোমরা আর কি আশা করতে পারো? সাধারণ সাধারণ মানুষ সুরক্ষিত থাকবে? কোনোদিনও সুরক্ষিত থাকবে না। যেখানে একজন খুদ পার্টির মহিলা মুখ্যমন্ত্রী রয়েছে, সেই পার্টিরই নেত্রীগুলো মহিলাগুলো সুরক্ষিত নয় আজকে। তার জন্যই তো পশ্চিমবঙ্গে এত ধর্ষণ হচ্ছে, এত মার্ডার হচ্ছে, মহিলাদের উপর এত নির্যাতন হচ্ছে। কারণ নেত্রী ঠিক নেই, মুখ্যমন্ত্রী ঠিক নেই। আজ নেত্রীদের ওপর এই ধরনের ঘটনাগুলো ঘটছে, তো সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে? সিম্পল একটা ব্যাপার। তো তার জন্য এই ধরনের ঘটনা বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা নাজেহাল অবস্থা, এত ধর্ষণ, এত মার্ডার, এত নির্যাতিত হচ্ছে মহিলাগুলো। নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। রাজন্যা হালদার, আশা করি তোমরা প্রত্যেকে এনাকে চিনে থাকবেন। ইনি বর্তমানে টিএমসির কোনো একটা পদে রয়েছে, ছাত্র সংগঠনের কোনো একটা পদে রয়েছে। এর আগে তিনি বিজেপিতে ছিলেন, তারপরে টিএমসিতে চলে আসে। তারপরে তিনি একুশে জুলাই একটা বড় সড় ভাষণ দেন। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে টিএমসির হয়ে বিজেপির বিরুদ্ধে একদম ক্ষোভ উগড়ে দেয়, অনেক কিছু কথাবার্তা বলে বিজেপিকে নিয়ে, ঠিক আছে। তারপর থেকে তিনি প্রচুর ফেমাস হন, কারণ তিনি দেখতে সুন্দর, তার জন্য প্রচুর পরিমাণে ফেমাস হন। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ঘুরে বেড়ায়, অনেক রকমের কথাবার্তা ওঠে, প্রচুর ফেমাস হন। তারপরে তিনি বর্তমানে এখনো টিএমসিতেই রয়েছে, ঠিক আছে। তারপরে গতকালকে তিনি একটা টিভি নাইন বাংলায় I think একটা ইন্টারভিউ দেন, সেখানে তিনি এই বার্তাগুলো তোলেন, যেখানে তিনি নিজে সুরক্ষিত নয়, নেত্রী সুরক্ষিত নয়, টিএমসি নেত্রী সুরক্ষিত নয়। তার যে নুড ভিডিও সেগুলোকে ভাইরাল করা হয় এবং বিভিন্ন ছাত্রদেরকে দেখানো হয়। সমস্তটাই আমি বলছি, পুরো ভিডিওটা জাস্ট দেখো। তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। রাজন্যা হালদার, যিনি বর্তমানে টিএমসি ছাত্র সংসদের একজন সভাপতি I think রয়েছে, গতকালকে একটা ইন্টারভিউ দেয় যেখানে তিনি বলেন তার এআই নুড ভিডিও ছাত্র সংসদের যারা সিনিয়র রয়েছে, সিনিয়র দাদারা রয়েছে, তারা কি করে নুড ভিডিও চারিদিকে দেখাতে পারে, এই দেখো তোমাদের যুব নেত্রী এই ভিডিও, এই ভিডিও।
আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো।
একজন নেত্রী, টিএমসি নেত্রী সুরক্ষিত নয়, তো সাধারণ মহিলারা সুরক্ষিত থাকবে কিভাবে? এটা আমার জবাব চাই। যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং একজন মহিলা, যে পার্টির মুখ্যমন্ত্রী একজন স্বয়ং মহিলা, সেই পার্টির নেত্রীগুলো সুরক্ষিত নয় আজকে। তার জন্যই পশ্চিমবঙ্গে এত ধর্ষণ হচ্ছে, তার জন্য মহিলাদের উপর এত নির্যাতন হচ্ছে। এর জবাব কে দেবে? কারণ এই মহিলা মুখ্যমন্ত্রী শুধু ভোট চেনে, ভোট ব্যাংক চেনে, ভোট নেওয়ার ধান্দা। সে মুখ্যমন্ত্রী থাকলেই হলো, বাদ বাকি কে কি করছে না করছে তার কোনো দরকার দেখার দরকার নেই। তার জন্য বর্তমানে পশ্চিমবঙ্গের না কোনো আইন শৃঙ্খলা রয়েছে করুক, এই আমি বলছি কোনো দলকে টেনে আনছি না, আমি কোনো দলের হয়ে কথা বলছি না। আজকে বিজেপির যে রাজ্যগুলো রয়েছে, উত্তরপ্রদেশে করুক এই ঘটনাগুলো, আজকে কি অবস্থা হবে দেখুক, পরের দিনই এনকাউন্টার করে দেওয়া হবে। যারা ধর্ষণ করছে তাদের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড, আর কিছু না। কিন্তু এই রাজ্যে কি হচ্ছে? এ রাজ্যে যে ধর্ষণ করছে সেই সুরক্ষিত, বর্তমানে যে ধর্ষিত হচ্ছে তার উপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে এবং যে ধর্ষণ করছে তাকে জেল থেকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, তারপরে তাকে একটা বড়সড় পদ দিয়ে দেওয়া হচ্ছে এবং সে জিতেও যাচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গের এরকম অবস্থা। আজকে যেখানে একজন মহিলা, টিএমসির মহিলা সুরক্ষিত নয়, টিএমসি দলের হয়ে কাজ করে, টিএমসির হয়ে কাজ করে, এত কিছু করেছে, সেই দলের মহিলাই সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কোনোদিনও সুরক্ষিত থাকবে না। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন মহিলাদের জন্য? কি করছেন? শুধু লক্ষ্মী ভান্ডারের টাকা এক হাজার দেড় হাজার টাকা দিলেই বেশ হয়ে গেল না। বর্তমানে পশ্চিমবঙ্গে কোনো শিল্প রয়েছে না, চাকরি বলে তো কিছু নেই, বর্তমানে সমস্ত কিছু বন্ধ, চাকরি টাকরি কিছু নেই, সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, না কোনো কিছু আছে। বর্তমানে পশ্চিমবঙ্গের নাজেহাল অবস্থা। এইভাবে চলতে থাকলে কিছুদিন পর ঘরে ঢুকে ধর্ষণ হবে, ঠিক যেমন বাংলাদেশে হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতিত নির্যাতন হচ্ছে, হিন্দুদের উপর ঘরে ঢুকে ধর্ষণ করছে, ঠিক পশ্চিমবঙ্গে আর কয়েক বছরের মধ্যে হতে থাকবে। এই পার্টি যতদিন থাকবে এই ধরনের ঘটনা ঘটবেই, কিছু করার নেই। আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি বাংলাদেশের অবস্থা। আর মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে বাংলাদেশই করতে চাইছে, যেটা দেখে মনে হচ্ছে না কোনো দলের মধ্যে আইন শৃঙ্খলা আছে, না নেতা নেতা নেত্রীদের কন্ট্রোল করে রাখতে পেরেছে, না কোনো কিছু। তিনি পার্টিতে থাকলেই হলো, তিনি তার পার্টি থাকলেই হলো, তিনি মুখ্যমন্ত্রী থাকলেই হলো, এটাই তিনি চান। বর্তমানে পশ্চিমবঙ্গের আজকে নাজেহাল অবস্থা, এই নিয়ে তোমাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাও, এবং বলার কিছু নেই, তোমাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।